গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো। অনেক দিন পর দেখো চলে এসেছি আর একটি vlog নিয়ে তোমাদের কাছে। তো আজ হচ্ছে শুক্রবার, খুব সম্ভব শুক্রবার না বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের আসানসোল মার্কেট বন্ধ থাকে, তো সেই জন্য আমরা ভাবলাম যে যাই, পাইলিন তো নতুন shopping মল খুলেছে, তো তিনজন মিলে দীর্ঘদিন এক মাস পর আমরা বেরিয়েছি। কারণ তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে অনুপমের হঠাৎ করে লিগামেন্টে চোট লাগে, ওর পুরনো চোট ছিল ওটা, তো ওর ডিউটি থেকে আসার পথে ওয়ারিয়া স্টেশনে হঠাৎ ওর সিঁড়ি থেকে পড়ে যায়, তো তাতে ওর অনেকটাই চোট লেগেছিলো লিগামেন্টে। সেই জন্য প্রায় কুড়ি দিন মতন রেস্টে ছিল, দশ দিন ও ডিউটি করতে পারেনি। তারপরে খুবই ভালোই চোট লেগেছে, তো সেই জন্য তো আমরা কোথাও ঘুরতেও যেতাম না, যে আমি আর ছেলে একটুখানি বাইরে বেরোতাম, ছেলেরও পড়া টিউশন। তো এই নিয়ে বেশ এক মাস টানা এইভাবে ঘরের মধ্যে বন্দি থাকতে কার ভালো লাগে বলো, যে থাকে সেই জানে। তো এই গরমের দিন তো অনেক দিন পর মনে হলো যাই একটু ঘুরে আসি, তো সেই জন্যই একটু মার্কেটিং করতে এলাম, যে টুকটাক জিনিস, বিস্কুট, স্ন্যাক্স এইসব। তো এইখানে আমি তখন দেখছি হঠাৎ করে অনুপমকে চুড়িদার দেখছে, যে তুমি হঠাৎ করে কুর্তি দেখছো কী ব্যাপার? বলছে না দেখতে ভালো লাগে, তো দেখছে এসব। বলছে মানুষ ছেলেরা জামা প্যান্ট দেখবে আর তুমি এখানে কুর্তি দেখে বেড়াচ্ছ। না কুর্তি এটা তোমাকে খুব ভালো লাগবে, তোমাকে এটা কিনে দেবো। মানে ঠিক আছে এখন নয়, এটা এখন থাক, তোলা থাক, পরে আমি একটা ঠিক সময় আমি নেব। তো চলো আজকে একদম ছোট্ট একটা vlog। এর আগে মশারিটা কেমন ছিল সেই ভ্লগটা আমরা শেয়ার করেছি, কেমন লেগেছে তোমরা কিছুই বললে না, জানি না কেমন হয়েছে না হয়েছে, কিছু বুঝতে পারলাম না, কিন্তু আমার আমাদের খুব ভালোই লেগেছে। তো ওখানে আমরা যা যা কিনলাম কেনাকাটি করে এবার একটু খিদে পেয়ে গেছে অনুপমের, ডিউটি করে এসছে, ওকে আমি মুড়ি চা সবই দিয়েছি, তো বাইরে বেরোলে ওর একটু খেতে হয়, তো সেই জন্য এখানে একটা রোল অর্ডার করলো। তো ছেলে দই শরবত খেয়েছিল, দইয়ের লস্যি, তো আমি আর ছেলে কিছুই খাইনি, জাস্ট আমি একটুখানি বললাম যে টেস্ট করবো তোমার এগ রোলটা, একটুখানি কামড়, এক কামড় খেয়ে ব্যাস, আর কিছু খাইনি।
কেমন খেতে? ভালো? না, খেয়ে দেখবো টেস্ট করে।
সেদিন খুব গরমও ছিল। তো চলো এখানে আমি ভিডিওটাকে এন্ড করছি, তো আবারও দেখা হবে, টাটা।